ঘটনার প্রতিবাদে অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলন প্রতিদিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে এর মাঝেই ওই একই ইস্যুতে ও নারী নিরাপত্তার দাবি জানিয়ে পথে নামলেন বাঁকুড়ার সানুবাধা এলাকার মানুষও

ঘটনাটা দেখছি কোন সতেরো দিন হয়ে গেল কোন বিচার নেই কোন বেশি শাস্তি নেই কোনো কিচ্ছু নেই যার ফলে মেয়েদের যে এই যে নিরাপত্তাহীনতায় মেয়েরা ভুগছে তার জন্যই আমরা এই রাস্তায় নেমেছি আজকে গ্রাম থেকে শহর এই আন্দোলনের মুখ কেন কি দেখছেন এতদিন তো পেরিয়ে গেল হ্যাঁ দেখছি যে যখন বিচার পাচ্ছি না তখন আমাদেরকে বেরোতেই হবে তা নাহলে আমাদের পরে প্রজন্ম এতো তো নিরাপত্তাহীনতায় সবাই তো ভুগবে কোনো মেয়ে বাইরে বেরোতে পারবে না আর স্কুল কলেজ সব মেয়েরা সব মেয়েরা এখন মানে নিরাপত্তাহীন হয়ে গেছে যার ফলে আমরা আজকে রাস্তায় বেরিয়েছি যাতে মেয়েদের একটা নিরাপত্তা দেওয়া হয় সেই জন্যই আমরা বেরিয়েছি রাস্তায় এখানকার পিটুর মেয়ে যারা বা কলেজ যায় কতটা নিরাপত্তার আমরা আমরা তো সত্যিই নিরাপত্তা পাচ্ছি না যা দেখছি চতুর্দিকে যা দেখছি বিশেষ করে আরজি করে একটা ডাক্তার মেয়ের উপরে যেটা হলো সেটা তো মানা যাচ্ছে না ওই জন্যই আমরা আর ইয়ে করতে পারছি না মানে আমরা বাড়িতে নিশ্চিন্তে বসে থাকতে পারছি না বাচ্চা বাচ্চা মেয়েদেরকে স্কুল কলেজ পাঠিয়ে আমরা বাড়িতে নিশ্চিন্তে বসে থাকতে পারছি না আজকে ওই আমরা হ্যাঁ ভীষণ আতঙ্ক সত্যিই আতঙ্ক আমরা সত্যি আতঙ্কিত হয়ে গেছি যে কি হবে পরে পরে আমাদের এইটার কি রাজ্যের কি হবে অবস্থা কোথাও কি অবশ্যই অবশ্যই পুলিশ প্রশাসন তো কিছুই আমরা পুলিশ প্রশাসনের আস্থাই নেই আমাদের কোন আস্থা নেই কারণ আমরা আজকে আমাদের পথে নামতে হতো পুলিশে তো ব্যবস্থা করতে পারতো আজকে তো আমাদের পথে নামতে হতো না আমার নাম স্বপ্না মুখার্জি তোমার সঠিক বিচার চাই আমরা আজ সতেরো দিন হয়ে গেল আমরা সঠিক বিচার পাচ্ছি না সেই বিচার যেন দ্রুত পাই আমরা এবং সঠিক বিচার পাই এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মহিলার যেন আমরা সুরক্ষা পাই সেই দাবিতে আমরা এই আন্দোলনে নেমেছি আজকে এবং যতক্ষণ আমরা এই বিচার পাবো সুবিচার পাবো ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে তোমার অবস্থা আমরা দেখছি হচ্ছে না এখনো পর্যন্ত যে বিচারের বিচারের গতি তাতে আমরা ন্যায় বিচার পাচ্ছি না ন্যায় বিচারের দিকে আমরা এগোচ্ছি না আমরা চাই ন্যায় বিচার হোক তিলের তোমার আমার নাম অভিনন্দন চ্যাটার্জি